বিন্দাস তুমি দোল দাও, যা ইচ্ছা করো। দেখো দিয়ে দিলাম, কিছু হবে না বড়দা, কিছু হবে না।
আরে বাবা, আরে বাবা, এটা নষ্ট হয়ে যাবে।
জল দেওয়ার পর বিন্দাস, তারপর এটা ধুয়ে দাও, এটা পুরো আইপি সিক্স নাইন ওয়াটার proof আছে, ভালো করে ধুয়ে দাও,
আরে বাবা, আরে বাবা, জল দিয়ে ধুয়ে নিচ্ছে, তাতেও মোবাইল কিছু হবে না।
কিছুই হবে না, ভালো করে ধুয়ে দাও
আরে বাবা, ভি ফিফটিতে আছে এই ফিচার্স এবং সেটা পাওয়া যাচ্ছে আকাশ টেলিকমে।
একদম।
এই দেখুন, হোলি খেলা হলো, একদম রং পড়লো, জল দিয়ে ধুয়ে দিল, মোবাইল আগেকার মতো যেমন ছিল ঠিক সেরকমই আছে। Vivo V fifty স্মার্টফোনের সাথে স্মার্ট ওয়াচ একদম ফ্রি, ছ হাজার M A H battery with ultra slim model.
নব্বই ওয়াটের চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, ব্যাকে জাইসের ক্যামেরা, ছ হাজার M H battery, Snapdragon seven gen three processor.
এত দারুণ একটা মডেল এবং তার সাথে এত ফিচার্স, তার মানে দামটা তো অনেক বেশি হবে।
একদমই না, এটা আমাদের ভুল ধারণা, দামটা অনেকটাই কম।
লঞ্চ করছে Vivo V fifty আর দুর্দান্ত অফার চলছে Durgapur বেনাচিতির আকাশ টেলিকম এবং দি ফোন হাবে। চলুন জেনে নিই যে কি অফার আছে এবং কি দাম করেছে এটার, কি ফিচার্সই বা আছে এই মোবাইলটার। সেই জন্য Durgapur বেনাচিতির একদম রয় মেডিকেল স্টোরের যে লাইনটা আছে ঠিক সেদিকে সোজা চলে যাবো দি ফোন হাবে, সেখানেই জেনে নেবো। সঙ্গে থাকুন Bengal dot com। সবাই ভাবছিলেন ভিভোর নিউ মোবাইল কবে লঞ্চ করবে, হ্যাঁ লঞ্চ তো করে যাচ্ছে এবং সেটা দুর্দান্ত অফারের সাথে পেয়ে যাচ্ছেন আপনারা দি ফোন হাবে এবং আকাশ টেলিকমে। Vivo V fifty নিন এবং তার সাথে পেয়ে যান এক্সপেন্সিভ স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে। তা শুধু তাই না, এখানে আছে আরো অনেক ডিসকাউন্ট। কোথায়? আমরা Durgapur বেনাচিতির দি ফোন হাবে চলে এসেছি এবং আকাশ টেলিকমেও চলছে একই অফার, দুর্দান্ত ডিসকাউন্ট। চলুন ভেতরে যাই এবং জেনে নিই আকাশের কাছ থেকেই যে কি ডিসকাউন্ট ওনারা দিচ্ছেন আর কি গিফট ওনারা দিচ্ছেন।
তো সব থেকে ফার্স্ট নমস্কার সবাইকে যারা ভিডিও দেখছেন। আমাদের হাতে চলে এসেছে নতুন একদম সিরিজ Vivo V fifty.
হুম,
এটা পারচেস করলেই যারা Bengal dot com দর্শক আছেন, যারা ভিউ দেখছেন মানে ভিউয়ার্স আছেন, ওনার জন্য একদম শর্ট একটা ফায়ার ভোল্টেজ স্মার্ট ওয়াচ free থাকবে। এটা আপনি the phone hub থেকে নিন বা the Akash telecom থেকে নিন, দু জায়গায় সেম অফার থাকছে, plus instant ten percent discount থাকছে ক্রেডিট কার্ড উপরে, ঠিক আছে। এসবিআই আছে, আইডিএফসি, নানা রকম ক্রেডিট কার্ডের উপরে টেন পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট রয়েছে। আর এর সাথে থাকছে কিন্তু এক্সচেঞ্জ বোনাস। যারা যারা ভাবছেন যে ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নেবেন, একদম ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট আপগ্রেডেশন ওই ফোনের উপরে পেয়ে যাচ্ছেন আপনারা। তো আজই চলে আসুন the Akash telecom and the phone hub, যে কোনো একটা মানে দুটোই ব্রাঞ্চে কিন্তু সেম অফার চলছে, তো দেরি না করে আজই চলে আসুন।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রি বুকিং এ ফ্রি নাকি মানে যখন তখন এলে পাবে?
দেখেন এটা প্রি বুকে আমরা বেসিক্যালি দিচ্ছি সবাইকে, কিন্তু বেঙ্গল ডট কমের যারা দর্শক একদম আমাদের ফ্যামিলির মতনই, ঠিক আছে। তো Bengal dot com থেকে যারা যারা ভিডিও দেখবে আর এসে বলবে হ্যাঁ দাদা আমি Bengal dot com থেকে দেখে এসেছি আর ভি ফিফটি পারচেস করবো, একদম ফ্রিতে। প্রি বুক করুন বা না করুন, এটা আপনার জন্য গিফট থাকবে।
একদম। চলুন জেনে নেই ভি ফিফটি মোবাইলের মধ্যে কি কি ফিচার্স আছে, কি পাবেন এক্সট্রা।
দেখেন সব থেকে ফার্স্ট শুরু করি, এটা ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ফোন, ছ হাজার এমএচের ব্যাটারি দিয়ে আসছে।
হুম, আচ্ছা,
সেগমেন্টে ফার্স্ট, মানে ছ হাজার এমএচের যখনই ব্যাটারি কোনো ফোনে দেয় একটু ফোনটা মোটা হয়ে যায়, এটা সব থেকে স্লিমেস্ট ফোন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
প্লাস এর মধ্যে জাইসের ক্যামেরা দিয়েছে, জাইস ক্যামেরা আপনি জানেন সব থেকে বেস্ট অপশন জাইস, নব্বই ওয়াটের সুপার ফাস্ট চার্জিং এই বাজেটে, মানে শুধু চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দাম, নব্বই ওয়াটের চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, ব্যাকে জাইসের ক্যামেরা, ছ হাজার mAh battery, Snapdragon seven gen three processor.
হুম, রাইট, আচ্ছা, ও মাই গড,
যারা গেম খেলবে, যারা ভিডিওগ্রাফি করবে, ওর জন্য তো একদম নেক্সট লেভেলে ফোন ভিভো নিয়ে চলে আসছে। আর ভিভো ভি সিরিজ কি জানো সব থেকে বেশি চলে কিন্তু মার্কেটে।
হ্যাঁ, ভি ফর্টি যখন লঞ্চ করে গেছিল একদম ঝড় তুলে দিয়েছিল আর কি বাজারে।
এটা তুফান নিয়ে আসছে এবারে, ভি ফর্টি ঝড় তুলেছে, এটা তুফান নিয়ে আসছে। প্লাস এটা আইপি সিক্সটি নাইন, এটাও কিন্তু ওয়াটার প্রুফ, এবং জলে ডুবিয়ে দাও কোনো রকম কিছু প্রবলেম হবে না একদম দাদা।
ওকে, তাই তো তাড়াতাড়ি পারচেস করুন, আকাশ টেলিকমে দিচ্ছে দুর্দান্ত অফার এবং ডিসকাউন্টও আছে তো
হান্ড্রেড টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তোমার যদি ক্রেডিট কার্ড থাকে ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। যদি ক্রেডিট কার্ড নেই কোনো প্রবলেম নেই, আমরা আছি তো, আমরা ডিসকাউন্ট তোমাকে প্রোভাইড করবো।
একদম। এছাড়া অন্যান্য সমস্ত মোবাইলেই চলছে ডিসকাউন্ট আকাশ টেলিকমে।
দাদা এখন তো হোলি আসছে, এবারে দোলে কি বলতো, যখন আমরা হোলি খেলার মুডে থাকি, এবারে ফোনে রং লাগছে না জল লাগছে, খুব আমরা টেনশনে থাকি যে ফোন খারাপ হতে পারে, একদম লাগবে।
হ্যাঁ একদম লাগেই, আর মোবাইল নষ্ট হয়ও অনেকের,
হোলির জন্য specially Vivo I P sixty nine নিয়ে চলে এসছে।
তাই?
বিন্দাস তুমি দোল দাও, যা ইচ্ছা করো, দেখো দিয়ে দিলাম, কিছু হবে না বড়দা, কিছু হবে না।
আরে বাবা, আরে বাবা, এটা নষ্ট হয়ে যাবে।
দোল দেওয়ার পর বিন্দাস, তারপর এটা ধুয়ে দাও, এটা পুরো I P sixty nine water proof আছে, ভালো করে ধুয়ে দাও,
আরে বাবা, আরে বাবা, জল দিয়ে ধুয়ে নিচ্ছে, তাতেও মোবাইল কিছু হবে না।
কিছুই হবে না, ভালো করে ধুয়ে দাও
ভি ফিফটিতে আছে এই ফিচার্স এবং সেটা পাওয়া যাচ্ছে আকাশ টেলিকমে।
একদম।
এই দেখুন, হোলি খেলা হলো, একদম রং পড়লো, জল দিয়ে ধুয়ে দিল, মোবাইল আগেকার মতো যেমন ছিল ঠিক সেরকমই আছে, মোবাইল চলছে, নো টেনশন। যারা হোলি খেলবেন ভাবছেন, পকেটে থাক mobile V fifty, Vivo V fifty, এবং আপনারা খেলুন বিন্দাস হোলি, এনজয় করুন এই হোলিতে ভিভো ভি ফিফটির সাথে। ভিভো v fifty এত দারুণ একটা মডেল এবং তার সাথে এত ফিচার্স, তার মানে দামটা তো অনেক বেশি হবে,
একদমই না, এটা আমাদের ভুল ধারণা, দামটা অনেকটাই কম। আগে যেটা ভি ফর্টির যা দাম ছিল same to same Vivo V fifty ওই দামে লঞ্চ করেছে।
তাই নাকি?
এর আট জিবি একশো আঠাশ জিবি যদি নেবে শুধুমাত্র চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকাতে পেয়ে যাবে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যাদের স্টোরেজ বেশি দরকার শুধুমাত্র ছত্রিশ হাজার নশো নিরানব্বইতে পেয়ে যাবে। কালার ওয়াইজ কোনো দামের ডিফারেন্স নেই, সব কালারের সেম দাম। এর মধ্যে একটা আরও নতুন ভ্যারিয়েন্ট এসেছে বারো জিবি পাঁচশো বারো জিবি শুধুমাত্র চল্লিশ হাজার নশো নিরানব্বই টাকাতে।
তাই নাকি?
এটা তো কোম্পানির দাম। এর সাথে যদি তোমার কাছে ক্রেডিট কার্ড থাকে একদম নিয়ে চলে আসে, ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। এর সাথে শর্ট গিফট একটা smart watch hundred percent fire ভোল্টে পেয়ে যাচ্ছ ফ্রি অফ কস্টে, কোনো টাকা পে করতে হবে না।
আর Bengal dot com দর্শকের জন্য তুমি বলেছিল এক্সট্রা সব সময় নাকি কোনো কিছু দেবে গিফট বা ডিসকাউন্ট, সেটা কি থাকবে?
অলওয়েজ অলওয়েজ Bengal dot com যারা ভিউয়ার, ওটা তো দর্শক না, আমাদের ফ্যামিলি মেম্বার হিসাবে, ঠিক আছে।
ঠিকই,
তো ওনারা যখনই পারচেস করতে আসবেন, এটা তো কোম্পানি যেটা দিচ্ছে দিচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আকাশ টেলিকমের তরফ থেকে কিন্তু এর মধ্যে থাকবে discount plus upgrade offer hundred percent থাকবে।
হ্যাঁ একদম।
যদি কোনো ফোন থাকে পুরনো আপনি নিয়ে আসুন, ওর মধ্যে ten percent up to ten percent আমরা আপগ্রেড করে দেবো। ফর এক্সাম্পল যদি একটা আপনি ফোনে পাচ্ছেন দশ হাজার টাকা এন্টায়ার মার্কেটে ভ্যালু, আমাদের কাছে ওইটা পাবেন আপনি এগারো হাজার টাকা। তো দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
শুধু ভিভো v fifty নয়, এছাড়া অন্যান্য সমস্ত মোবাইল পেয়ে যাবেন এবং স্পেশাল ডিসকাউন্টের সাথে পেয়ে যাবেন আপনি যদি ভিডিও দেখে আসেন বেঙ্গল ডট কমের। তো এসে বলবেন বেঙ্গল ডট কমের ভিডিও দেখে এসেছি, আর নিয়ে যাবেন আপনারা আকাশ টেলিকম থেকে দুর্দান্ত অফারে দারুণ দারুণ স্মার্টফোন।
তাহলে Vivo V fifty যারা প্রি বুকিং করছে তারা কবে হাতে পাবে সেটা?
এই তো আগামী পঁচিশ তারিখ থেকে নিয়ে আঠাশ তারিখ অবধি সুপার ডে আমাদের চলছে।
হ্যাঁ,
ফোনের সাথে কিন্তু থাকবে আসর স্মার্ট ওয়াচ, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আর নানা রকম অফার। তো দেরি না করে আজই চলে আসুন Akash telecom and the phone হবে।
দি ফোন হাবে শুধুমাত্র ভিভোর মোবাইল না, স্যামসাং, Oppo থেকে শুরু করে Realme, রেডমি এবং আইফোন সমস্ত রকম মোবাইল পাবেন। এছাড়া মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজও পাওয়া যায়, মানে যেমনটা আকাশ টেলিকমে পাওয়া যায় যা অফার্স থাকে সেটা আপনারা এখানেও পেয়ে যাবেন। দুটো শপের মধ্যে যে কোনো শপে যান একই অফার, এবং আপনারা পেয়ে যাচ্ছেন ভিভো ভি ফিফটিও সেম অফারে। দি ফোন হাব আছে Durgapur বেনাচিতির শালবাগান ফার্স্ট স্ট্রিটে এবং একদম রয় মেডিকেল হলের যে লাইনটা আছে ঠিক এইদিকেই চলে আসতে হবে। আর আকাশ টেলিকম আছে Durgapur বেনাচিতির আরিহান্তের ঠিক অপোজিটেই হোটেল রাহি গলিতে। আর আপনাদের জন্য আমরা ফোন নাম্বার এবং Google Map লিঙ্ক দিয়ে দিয়েছি ক্যাপশনে, সবাই আসুন এবং নিয়ে নিন এই হোলির আগেই Vivo V fifty. তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, চলে আসুন দি ফোন হাব বা আকাশ টেলিকমে এই হোলির আগে দুর্দান্ত অফারে মোবাইল কিনতে। বাই বাই সবাইকে।